জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই বীজ মন্ত্র ঘরে বসে করবেন, মায়ের ফল পাবেন।
আবার একটা রান্না নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে আমি রান্না করব তেল কই। কই মাছ বাজার থেকেই কেটে নিয়ে এসছে। আর কই মাছের গাগুলো একটু চিড়ে নিয়েছি আর ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর গাটা চিড়ে নিয়েছি কেন, তাহলে মশলাটা একটু ভালো ঢুকবে, নুনটাও ঢুকবে। আর কই মাছগুলো খুব বড় বড়, দেখুন অনেক বড় বড়। এই তেল কই আমি রান্না করব কী দিয়ে দেখুন, এখানে আমি জিরে নিয়েছি, দারচিনি আছে, দুটো এলাচ আছে, ধনে আছে, শুকনো লঙ্কা আছে, আদা আছে, টমেটো আছে আর কাঁচা লঙ্কা আছে। এই সব মশলা আমি মিক্সিতে পেস্ট করে নেব। আর আমি কিভাবে রান্না করছি বন্ধুরা আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। আর এই রান্নাটা সর্ষের তেলেই করতে হবে। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নেব। মাছ বেশি কড়া করে ভাজবো না, তাহলে মাছ শক্ত হয়ে যাবে। মাছগুলো অনেক বড় বড়। মাছ একদিকে ভাজা হয়ে গেছে, দেখুন মাছগুলো উল্টে দেবো। এইভাবে সব মাছগুলো ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো এবার তুলে নেব। তেল আমি আর দিইনি, এই মাছের তেলেই আমি জিরে আর তেজপাতা সোমবার দিয়ে দেবো। এবার মশলা দিয়ে দেবো। এবার সামান্য মিক্সি বাটি ধোয়া জল দিয়ে দেবো, নাহলে মশলাটা পুড়ে যাবে। গ্যাসের আগুনটা একদম কমিয়ে দেবো। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার হলুদ দিয়ে দেবো। এবার নুন দিয়ে দেবো। আমি মাঝে মাঝে মশলার মধ্যে একটু জল দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেবো ভালো করে, যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটা যত কষাবো জল দিয়ে তত মাছের মানে তেল কইয়ের ঝালটা সুন্দর হবে খেতে।
মশলা কষাতে কষাতে তেল ছেড়ে দিয়েছে। এইভাবে তেল কই করলে খেতে খুবই ভালো লাগে গরম গরম ভাতে। এবার জল দিয়ে দেবো। এবার আমি ভাজা মাছগুলো মশলার মধ্যে দিয়ে দেবো। মাছের মধ্যে তাহলে মশলাটা ভালো ঢুকবে। আর মাছগুলোর গাগুলো চিড়ে চিড়ে দিয়েছি, এই মশলা ঢুকে যাবে ভালোভাবে, তেল, মশলা, নুন। সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে মাছ দেওয়ার সঙ্গে সঙ্গে। সামান্য একটু জল দিয়ে দেবো। এই জলটা দিয়ে মাছগুলো আবার একটু কষিয়ে নেবো ভালো করে। আর এই মশলার মধ্যে মাছটা দিয়ে দিলাম কেন, তাহলে মাছটা ভালোভাবে কষানো হবে। আর মাছ তো কড়া করে ভাজা হয়নি, ওর জন্য মশলার মধ্যে মাছটা দিয়ে দিলাম। তেল ছেড়ে দিয়েছে, এবার জল দিয়ে দেবো। জল কিন্তু বেশি দেবো না, তেল কই একদম মাখা মাখা হবে। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুদের বলবো, ভিডিওর কোনো অংশ দেখতে দেখতে যদি ভালো লেগে যায় সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো। পাশের বেল ঘন্টাটা প্রেস করে দিও, যখনই আমি ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। এবার ঢেকে দেবো। এবার কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। কাঁচা সর্ষের তেল দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। বন্ধুরা, এইভাবে একবার কই তেল করবেন, খেতে খুবই ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। দেখুন সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর এসছে। আর একটু ফুটবে। আমি 2-3টে গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
তেল কই হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।